সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে প্রথম বর্ষ সম্মানের সম্মান সমাপনী পরীক্ষা চলছিল। সে সময় অতর্কিতে যাত্রাবাড়ি ডেমরা রোডে অবস্থিত ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ছাত্রদের নেতৃত্বে অন্যান্য কলেজের প্রায় সহস্রাধিক ছাত্রের একটি দল এই কলেজের প্রধান ফটক ভেঙে কলেজের ছাত্র, শিক্ষক ও কর্মচারীদের উপর ঝাঁপিয়ে পড়ে। কলেজ প্রশাসন বারবার পুলিশ প্রশাসন ও সেনাবাহিনীকে ফোন দিয়ে সন্তোষজনক কোনো সাড়া পাননি। পুলিশ প্রশাসনের জনবলের অভাবে অভাব থাকা সত্ত্বেও একটি সময়ে ডিসি দক্ষিণ এবং পুলিশ প্রশাসন এসে আন্দোলনরত ছাত্র ছাত্রদেরকে সরিয়ে নিয়ে যান, কিন্তু আবার একটি মারামারি ঘটনা ঘটায় তারা পুনরায় কলেজে ফিরে আসেন। তখন বিষয়টি সম্পূর্ণ নাগালের বাইরে চলে যায়। বিষয়টি মাউশির ডিজি মহোদয়, শিক্ষা মন্ত্রণালয়ের সচিব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করা হয়েছে, কিন্তু তাৎক্ষণিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়নি। ছাত্ররা কলেজ ভাঙচুর করে এবং কেন্দ্রে পরীক্ষারত পরীক্ষার্থীদেরকে আহত করে বের করে দেয়। তারা কলেজ ক্যাম্পাসে অবস্থিত শিক্ষকদের গাড়ি, মোটরসাইকেল, কলেজের মাইক্রোবাস ভাঙচুর করে এবং কলেজের সতেরোটি বিভাগের প্রতিটিতে হামলা চালায়। সকল বিভাগ, শ্রেণীকক্ষের আসবাবপত্র, ফ্যান, কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার এবং অফিস ও প্রতিটি বিভাগের আলমারি ভেঙে নগদ অর্থ লুট করে। প্রতিটি বিভাগের বুকশেলফ, অফিসে রক্ষিত শিক্ষার্থীদের মার্কশিট, সনদপত্র, ভর্তি ও ফর্ম পূরণের প্রয়োজনীয় কাগজপত্র এবং বিভাগের বিভিন্ন বই পুস্তক ও অন্যান্য মালামাল তছনছ করে এবং আগুন ধরিয়ে দেয়। অত্র কলেজের প্রশাসন বারবার ডিএমআরসির অধ্যক্ষকে বিষয়টি অবগত করার জন্য ফোন দেন, কিন্তু তিনি ফোন ধরা থেকে বিরত থাকেন এবং পূর্ব হতে অবগত থাকা সত্ত্বেও তিনি একবারের জন্য আমাদেরকে নিজে থেকে অথবা তার কোনো প্রতিনিধিকে দিয়ে খোঁজ নেওয়ারও প্রয়োজন বোধ করেননি। অত্র কলেজের শান্তিপ্রিয় শিক্ষার্থীরা অঙ্গীকারবদ্ধ যে তারা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে হামলা চালাবে না। যদি কোনো সন্ত্রাসী এই সুযোগের অপব্যবহার করে, তবে এর জন্য সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ প্রশাসন, শিক্ষক, কর্মচারী এবং ছাত্রছাত্রীরা দায়ী থাকবে না। ডিএমআরসির অধ্যক্ষ এবং প্রশাসনের কাছ থেকে কলেজের এই অপূরণীয় ক্ষয়ক্ষতি ও ধ্বংসলীলার ক্ষতিপূরণ ও দায়ী ছাত্রদের চিহ্নিত করে বিচার ও জবাবদিহিতার দাবি করছি। সেই সাথে কলেজের শিক্ষক, ছাত্র প্রতিনিধি, পুলিশের ডিসি লালবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং ডিএমআরসি এর অধ্যক্ষ মহোদয়ের প্রতিনিধি নিয়ে একটি জরুরি আলোচনায় বসার দাবি ব্যক্ত করছি। উদ্ভূত সংকটের সমাধান অতীব জরুরি।